অনেক কোশ্চেন আছে, অনেক
এই
যেখানে তৃণমূলের নেতারা ভোরে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাখালি থেকে ভোরে করে তারা সন্দেশখালীতে ঢুকছে, সেখানে আটকাচ্ছে না। মন্ত্রীরা দেদারে দিয়ে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন, সেখানে সমস্যা হচ্ছে না।
শুভঙ্কর বুমটা দেখা।
আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশখালীতে যেতে চাইলে 62 থেকে 65 কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে। কি এক দিচ্ছে, আমরা গিয়ে নাকি ওখানে 144 বেরোয় করতে পারি, বন্ধ মিটিং করতে পারি।
পেছন গেটে এসো তাড়াতাড়ি,
ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল, ভায়োলেট করলো আমার অধিকারকে, আমার চলাফেরার অধিকারকে।
মাইক অন করে এসো।
কলকাতা পুলিশের ওখানে যারা ঊর্ধ্বতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে।
নে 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 চালাম।
তবে একটা কথা, আইনি লড়াই লড়বো। যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে, আমার দুটো প্রোগ্রাম ছিল, আমি ডিজির কাছে মেল করা ছিল, আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন, যেতে দিচ্ছেন না কেন। দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টির ছিল, সেখানে দেয়নি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করবো। সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বসবো, কারণ সে আমার চলাচলের স্বাধীনতাতে ব্যাঘাত দিচ্ছে, আমার পার্টি মিটিং আমাকে যেতে দিল না। আর সন্দেশখালী থেকে 62-65 কিলোমিটার দূরে আমাকে অনৈতিকভাবে আটকালো, তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়বো। তবে একটা কথা, ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, ভয় পেয়েছে, সেই জন্য বিরোধী নওশাদ সিদ্দিকীকে যেতে যাচ্ছে না। সন্দেশখালীতে গেলে সন্দেশখালীর আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো, তাদের অভাব অভিযোগের কথা, তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো। সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে শাহজাহান শিবুরা, সেই কথাও ফুটে উঠতো, রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো। সেই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হতাম, সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকালো।
এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, কি বলবেন?
তবে এই আটকে বেশি দিন রাখতে পারবে না। 144 কি আর 144 ভঙ্গ করলে 188 তাকে লাগানো যায়, কিন্তু 144-এর নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না। এটা এর যে আটকানো হচ্ছে, এর বিরুদ্ধে আইনি লড়াই লড়বে।
কোনো যুক্তিযুক্ত কারণ দেখাতে পারলো পুলিশ?
কিছু দেখাতে পারলো না। CRPC 151 দেখিয়েছে, এর থেকে বেশি কি আছে? যেটা আমাকে CRPC 151 ছাড়া তো কিছু দেখাতে পারেনি। এটাই যে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময়, আমি যেতে চাচ্ছিলাম, আমার প্রোগ্রাম ছিল, দুটো কি বানচাল করলো। ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি, প্রশ্ন করতে পারে যে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন? এতদিন যাইনি, আমার কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার রিকোয়েস্ট করেছিল, আমিও চাই সন্দেশখালীতে শান্তি ফিরুক, কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে, রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে, অভিষেক ব্যানার্জি পিসি ব্যর্থ হচ্ছে। এই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্দেশখালীতে আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি। ইতিপূর্বে শামীম দাসের, ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন, সন্দেশখালীতে যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা করেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো বিরোধীদেরকে ওখানে যাওয়ার সুযোগ দিক, যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই, আশা করছি সন্দেশখালীতে কোনো হবে না। কারণ হচ্ছে ওখানে যারা ওদের জমি চুরি করেছে, এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদেরকে, তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে, তারা কতটা আশ্বস্ত হবে? স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না। কারণ ইতিপূর্বেই যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল, তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই। আমরা কি দেখলাম, 130 জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে, প্রায় 400-র অধিক মানুষের জমি এই ধরনের জমি হাকররা কেড়ে রেখেছিল। এই ধরনের অনেক অভিযোগ আছে, অনেক বোন মা ধর্ষিত হয়েছে, তারা ভয়ে মুখ খুলতে পারছে না। আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে, সেই জন্য আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Sandeshkhali নিয়ে কি চলছে রাজ্যে, সাংঘাতিক পরিস্থিতি। আজকে noushad siddiqui যেতে চেয়েছিলেন সন্দেশখালিতে। কেন? তিনি বলছেন যে ওখানে গিয়ে তাই সেই মা বোনেদের সঙ্গে কথা বলবেন, সেখানকার অভাব অভিযোগ এই যাবেন। এইবার তিনি যখন রওনা হন সন্দেশখালি থেকে প্রায় 62 থেকে 65 কিলোমিটার আগে ঠিক আটকে দেওয়া হলো নৌশাদ সিদ্দিকীকে, যেভাবে অন্যান্য বিরোধীদেরও আটকানো হয়েছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছিলাম তবুও শুভেন্দু অধিকারী কোর্টের অর্ডারে গেছিলেন, noushad siddiqui কিন্তু যেতে পারলেন না, এখানেই আটকে দেওয়া হলো। এবার কি হলো, তিনি এটাই জানতে চেয়েছেন যে তাদের কাছে, পুলিশের কাছে, যে কোন ভিত্তিতে, কোন আইনের বলে তাকে এই 144 ধারা দেখাচ্ছেন। 144 ধারা হচ্ছে সন্দেশখালিতে আর আমি আছি বাসন্তীতে, তো প্রায় 62 থেকে 65 কিলোমিটার দূরে। তা এইখানে কোন আইনে আমাকে আটকানো হচ্ছে? পরবর্তীকালে দেখা যায় যে তাকে জোর করেই গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে আমরা কি দেখছি, যে আমরা এর আগেও যতবারই দেখছি যে বিরোধীদের আটকাবার জন্য তৎপর রাজ্য প্রশাসন এবং রাজ্যের পুলিশ। সত্যি কি ওখানে এমন কিছু ঘটে আছে যেখানে বিরোধীরা গেলে সাংঘাতিক কিছু বেরিয়ে আসতে পারে লোক সমক্ষে? নয়তো কেন বারবার এই বিরোধীদেরকেই এইভাবে আটকানো হচ্ছে? অথচ আমরা দেখতে পাচ্ছি মন্ত্রীরা বহাল তবিয়াতে ওখানে ঘুরে বেড়াচ্ছেন, যাচ্ছেন, ঢোল বাজাচ্ছেন, বলছেন মানুষ তো ভালোই আছে, আনন্দে আছে। সত্যিই কি আনন্দে আছে? তাহলে আমরা রোজ রোজ এই বিক্ষোভটা কি দেখতে পাচ্ছি?
এটা কি সব সাজানো? এদিকে শওকত মোল্লা যেভাবে যে ভাষায় কথা বলেছেন, সেটা ওই মহিলা, সারা রাজ্যের মহিলাদেরই অপমান করার একটা ব্যাপার, এবং তিনি সেই অপমানই করেছেন। সেই বোধ এই রাজনৈতিক দলের আছে কি? তাহলে কি ঢাকতে চাইছেন? কেনই বা এটা কি প্রশাসন চলছে? প্রশাসনের কাজ কি এইটাই যে খালি ওই অন্যায়কে ঢেকে ন্যায়কে জোর করে ধরে নিয়ে যাওয়া? দেখুন, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছিল, প্রায় 17 দিন হয়ে গেছে। আজকে তিনি জামিন পেয়েছেন দেবাংশু বসাকের এজলাসে। কি ব্যাপারটা হয়েছে শুনলে অবাক হয়ে যাবেন। সেখানে বিচারক রেগে গেছেন তো বটেই, এবং তিনি যে কথা বলছেন যে 9 তারিখে গ্রেপ্তার করা হয়েছে আর এফআইআর হয়েছে 10 তারিখে, তা কি করে সম্ভব হয়? সেটাই দেবাংশু বসাক যেমন বিচারক বলেছেন যে এটা তো পুলিশকে গ্রেপ্তার করা উচিত, পুলিশ যে করেছে তাকে গ্রেপ্তার করা উচিত। অতএব আজকে কিন্তু নিরাপদ সর্দার মানে নিঃশর্তে জামিন পেয়েছেন, সেইটা এই হাইকোর্টের দেবাংশু বসাকের এজলাস থেকে। মানেটা কি হলো যে এই রাজ্য সরকার যত চেষ্টা করছে এদেরকে আটকাবে, আটকাতে পারছে না, কারণ আইনগতভাবে অন্যায় করছে। সেরকমই আরেকটা অন্যায় করেছিল এই নওশাদ সিদ্দিকীকে আটকে গ্রেপ্তার করে, কিন্তু বাধ্য হলো, তাকেও আটকাতে পারলো না, তাকে ছাড়তে বাধ্য হলো এই রাজ্য সরকার। কিছুতেই এইভাবে কি আন্দোলন তাদের সত্যি সত্যি আটকানো যাবে? শুধু খালি এক এক পর এক বিরোধীদের গ্রেপ্তার করে হাজতে বা ঢুকিয়ে দিয়ে এই মানে স্বৈরতন্ত্রের প্রভাব বিস্তার করে কি এইটা রক্ষা করা যাবে? জায়গাটা রক্ষা করা যাবে? এদেরকে দমানো যাবে? যেটা অন্যায় করেছে শেখ শাহজাহান, তাদেরকে গ্রেপ্তার না করে তারা ব্যস্ত হয়েছে বিরোধীদের গ্রেপ্তার করতে। অন্যায়কারী যারা, তাদের পাশে দেখতে পাচ্ছি এই রাজ্য প্রশাসন, অথচ সেইটা নিয়ে যখন কেউ কথা বলতে চাইছে, তারা তাদের পাশে থাকতে চাইছে, কিছু জানতে চাইছে বা কিছু বলতে চাইছে সেই ঘটনা সম্বন্ধে, তাদের ওপরেই এই রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন মানে প্রতিহিংসামূলক ব্যবস্থা নিচ্ছে। যেভাবে গ্রেপ্তার হয়েছিলেন আর বাংলার সন্তু পান, এবং কি এই কিছুদিন আগে দেখলাম ঘন্টাখানেক সঙ্গে সুমনদের বিরুদ্ধেও একটা মামলা করে বসলেন। আসলে কোনো রকমভাবেই সহ্য করতে পারছেন না বর্তমান শাসক দল কোনো বিরোধিতা সহ্য করতে পারছেন না। তার কারণটা কি জানেন? ভেতরে তো জানেন যে এই অন্যায়গুলো তার দলের লোকেরাই করেছে। অতএব যত ওই বিরোধিতার কথা আসছে বা তাদের কথা সামনে আসছে, যারা বলছে তাদের উপরই আক্রোশটা ছড়িয়ে পড়ছে, সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। সেই আক্রোশটাই এই জায়গায় পৌঁছচ্ছে, তাকে 62 কিলোমিটার আগে গ্রেপ্তার করতে হচ্ছে। কোথায় সন্দেশখালী, কোথায় বাসন্তী, সেখান থেকে গ্রেপ্তার করতে হচ্ছে। তার আরেকটা সমীকরণ আছে, আরও একটা নওশাদ সিদ্দিকীকেও যে এত দূরে আটকাবার একটা আলাদা একটা সমীকরণ আছে, সেটা কি? নওশাদকে কিছুতেই এগোতে দিতে চাইছে না এই রাজ্যের তৃণমূল দল। কারণ নওশাদই এই মুহূর্তে একটা বিরাট প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে তৃণমূল দলের। নওশাদ সিদ্দিকীর যে প্রভাব পড়তে পারে সেই সন্দেশখালিতে, সেটাতেই ভয় পাচ্ছে। আর আইএসএফ এর ওপরে যে অবশ্যই একটা নজর রয়েছে, বিশেষ করে আক্রমণাত্মক নজর, সেটা প্রকাশ পায় এই শনিবার দিন রাত্রিবেলায় আইএসএফ নেত্রী আয়েশা বিবিকে গ্রেপ্তার করেছে। এই যে মহিলাদের পক্ষে মহিলা একটা নেত্রী বা মহিলা, কোনো মহিলা পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু তারও মুখ বন্ধ করবার চেষ্টা এই শাসক দল করছে। তাই দেখা গেল আয়েশা বিবিকে গ্রেপ্তার করা হলো শনিবার রাত্রিরে। আর আজকে দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকীকে আটকেও আটকে রাখতে পারেনি, আটকে রাখতে পারেনি। একটা জিনিস আমরা বুঝতে পারছি, কি বলুন তো, এই রাজ্যে সবচেয়ে বড় যেমন সংবাদ মাধ্যম আছে, আর তার সঙ্গে আছে আদালত, এই দুইয়ের সঙ্গে পেরে উঠতে পারছে না এই শাসক দল, যারা বদমাইশি করছে, চুরি করছে, ডাকাতি করছে, দুর্নীতি করছে। অতএব সবচেয়ে বড় শত্রু এই মুহূর্তে রাজ্যের যে প্রশাসন, তার কে? এক হচ্ছে সংবাদ মাধ্যম, এক বিচারপতিরা, আর একটা হচ্ছে এই সব নেতারা, নওশাদ সিদ্দিকীর মতন নেতারা, যারা বিরোধী নেতা, বিরোধী কথা বলছে, তারা ন্যায়ের কথা বলছে, তাদেরই টার্গেট করা হচ্ছে, তাদেরকেই বিশেষ করে বাধা দেওয়া হচ্ছে। সেইখানেই দেখেছিলাম নিরাপদ সত্তার গ্রেপ্তার হয়েছিলেন এবং আজকে বাধ্য হয়েছেন একদম আদালতে থাপ্পড় খেয়ে, থাপ্পড় খেয়ে ছাড়তে বাধ্য হয়েছে। তা এটা বুঝতে পারছি যে আন্দোলন এখানে থেমে থাকবে না, এটা দেখতে পাবেন হয়তো এমন হতে পারে সারা রাজ্যেই এরকম শাহজাহান আছে, যেমন বীরভূমে অনুব্রত আছে, এরকম শাহজাহানেরা হয়তো আরও আছে, সেইখানেও ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখেই চেষ্টা করছে শাসক দল কিভাবে এইখানে স্তব্ধ করা যায় এই বিরোধী কণ্ঠ। ক্রমশই সেটা ঘনীভূত হচ্ছে আন্দোলন, বড় আন্দোলনে। এ ব্যাপারে আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।